আসসালামু আলাইকুম viewers, Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি ঈদ স্পেশাল দুধ সেমাই এবং লাচ্ছা সেমাইয়ের রেসিপি নিয়ে। তবে কিন্তু এটা পুরাতন নিয়মে না, একদম ইউনিকভাবে। তো প্রথমে হচ্ছে এখানে আমি সাদা যে সেমাইটা নিয়েছি এটা হচ্ছে প্যাকেটটা কেটে বের করে নিচ্ছি। যেহেতু এটা স্টিকের মতো লম্বা লম্বা থাকে, এর জন্য হচ্ছে প্রথমে বের করে আমি একটু ভেঙে নেব হাতের সাহায্যে, যাতে করে ভাজতে গেলে ছিটে না চলে যায় আর ভাজতে অনেক সুবিধা হবে। এর জন্য আপনারা চাইলে কিন্তু যে খোলা সেমাইটা আছে এটাও নিতে পারবেন, তবে কিন্তু প্যাকেটের যে সেমাইগুলো এটা কিন্তু সবচেয়ে বেশি বেটার হয়। তো দেখতেই পাচ্ছেন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেবো এবং প্যানটা হচ্ছে চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিয়ে এক চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। তো ঘিটা যখন একটু গলে যাবে তার মধ্যে হচ্ছে দিয়ে দেব এক মুঠ খানিক হচ্ছে কিশমিশ। আপনারা চাইলে কিন্তু এখানে চীনা বাদাম অথবা কাজু বাদামটাও ব্যবহার করতে পারেন। আমি শুধু কিশমিশ দিয়েই আজকের সেমাইটা রান্না করব। তো কিশমিশটাকে লো আঁচে রেখে কিন্তু একটু ভেজে নিতে হবে 2 মিনিট। আর 2 মিনিট পরেই দেখতে পাবেন যে কিশমিশটা আসলে কোন রূপ ধারণ করেছে। আর যারা হচ্ছে সেমাইয়ের মাঝে কিশমিশটা কাঁচা দেন সেক্ষেত্রে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। এর জন্য হচ্ছে একটু ঘি দিয়ে ভেজে নিলে কিন্তু অনেক ভালো হয়। দেখতে পাচ্ছেন অনেকটাই ফুলে ফুলে উঠেছে একদম। তো এবার হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে। তো ওই ঘিয়ের মাঝে হচ্ছে দিয়ে দেব লাচ্ছা সেমাই। তো এখানে যে বনফুল কোম্পানির যে লাচ্ছা সেমাইটি আছে সেটাই আমি দিয়ে নেব। তো এই লাচ্ছা সেমাইটা কিন্তু অনেক বেশি ভালো হয়, আমি কিন্তু সবসময় এটাই ব্যবহার করি বা খাই। আপনারা অন্য কোম্পানিটা ব্যবহার করলে আপনাদের কাছে ভালো মনে হলে করবেন, তবে এটা নেওয়ার চেষ্টা করলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর ঘি দিয়ে ভাজার জন্য কিন্তু এর ফ্লেভারটা আরও দারুণ আসবে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো দেখতেই পাচ্ছেন যখন একটু লাল লাল রং ধারণ করেছে তখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে প্যানটা পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আবারও হাফ চা চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে গেলে এবার হচ্ছে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সাদা যে সেমাইটা রেখে দিয়েছিলাম। তো এবার হচ্ছে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো আঁচে রেখে সেমাইগুলোকে আমি ভেজে নেব। তো যে সকল আপু এবং ভাইয়ারা ঘরে বসে একটা জবের পাশাপাশি আরেকটা জব খুঁজছেন, অথবা আপুরা আছেন যে ঘরে বেকার বসে থাকেন, তারা চাইলে কিন্তু ঘরে বসে খুব সুন্দর একটা জব করতে পারেন। তো যারা এরকম জব করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার ফেসবুকের যে লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখেছি, তো ওইখানে কিন্তু আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সেমাইটা লাল লাল করে আমি ভেজে নামিয়ে নিয়েছি। প্যানটাকে পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি পানি। আর এই পানিটা দেওয়ার জন্য কিন্তু দুধটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তো এবার হচ্ছে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ।
দুধটাকে আগেই আমি একটু জাল করে ঘন করে নিয়েছিলাম, তো যাতে করে এখন তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন দুধটা বসিয়ে দিয়েছি, অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। তো মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু উপর দিয়ে সর পড়ে যাবে। তো এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন তারাই ব্যবহার করবেন। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি, আর হচ্ছে 2 টুকরো দারচিনি। যারা এগুলোর ফ্লেভার পছন্দ করেন তারা চাইলে কিন্তু স্কিপ করতে পারবেন। এভাবে করে নাড়াচাড়া করতে করতে যখন ফুটে উঠবে দুধটা, এর মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। তবে আমি কিন্তু পরবর্তীতে আরও একটু দিয়ে নিয়েছিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন। তো নাড়াচাড়া করে দুধটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন চিনিটা গলে গিয়ে কিন্তু দুধটা ফুটে গেছে। এবার হচ্ছে এখান থেকে কিছুটা পরিমাণ দুধ আমি তুলে রেখে দেবো, যেহেতু আজকে আমি এক ভিডিওতে হচ্ছে দুইটা রেসিপি শেয়ার করতেছি। তো দুধটা আমি তুলে রাখছি অন্য একটা পাত্রে, আর বাকি যে দুধটা ছিল এটা কিন্তু ফুটতেছে। এর মাঝে হচ্ছে দিয়ে দিচ্ছি যে সাদা সেমাইটাকে লাল করে ভেজে রেখেছিলাম সেই সেমাইটা। আর সেমাইয়ের কালারটা দেখুন, ঠিক এরকম ভাবে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো সেমাইটা আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি যতটুকু দুধ। তো আমি আসলে ভিডিও করার জন্য কিন্তু রেসিপিটি তৈরি করেছিলাম, এর জন্য অনেক কম পরিমাণে তৈরি করেছি, যেহেতু কাল ঈদ, কাল আবার তৈরি করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ফুটে গেলে আমি কিন্তু মাত্র 2 মিনিট এভাবে করে ফুটিয়ে নেব, তারপর হচ্ছে চুলাটা বন্ধ করে দেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার হচ্ছে 5 মিনিট পর আমি সার্ভ করে নেব। আর এদিকে হচ্ছে যে লাচ্ছা সেমাইটা আমি ভেজে তুলে রেখে দিয়েছিলাম, তো সেখানে একটু চলে যাব। তো যে দেখতে পাচ্ছেন আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, যে পাত্রে হচ্ছে সেট করব। তো কিছুটা কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি যাতে সুন্দর দেখা যায়। তো এবার হচ্ছে এখানে অল্প অল্প করে আমি দুধটা ঢেলে দেব। তো একবারে কিন্তু গরম দুধটা দিতে যাবেন না, তাহলে কিন্তু যে লাচ্ছা সেমাইয়ের যে ইয়েটা এটা কিন্তু একদম গুলিয়ে যাবে। তো একটু ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেমাইগুলো আস্ত থাকে আর খেতেও কিন্তু ভালো লাগে। অবশ্যই যদি কখনো এরকম না করে থাকেন বাসায় একদিন ট্রাই করবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন লাচ্ছা সেমাইটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু আরো মজার করে খেতে চাইলে একটু ঠান্ডা করে ফ্রিজ থেকে নামিয়ে খেতে পারবেন, তাহলে কিন্তু এর স্বাদটা আরো বেশি ভালো আসবে। তো আশা করি আজকের ভিডিও অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে হচ্ছে আমার সেকেন্ড পার্ট, দেখতে পাচ্ছেন যে সাদা সেমাইটা রান্না করে রেখেছি, এটা কিন্তু অলরেডি আমি সার্ভ করে ডেকোরেশন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে কালারটা কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আশা করি আজকের রেসিপিটি অনেক অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু এক ডিলে আজকে দুই পাখি মেরে দিয়েছি, ভালো লাগারই কথা। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজগুলোতে ফলো দিয়ে রাখবেন।
তো ফিরে আসবো অন্য নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।